আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কাউকে ভালোবাসেন তার শরীরে চারটা নিশানা প্রকাশ হয়ে থাকে। চারটা নিশানা প্রকাশ পেলেই আপনি বুঝবেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ভালোবাসেন। এর মধ্যে এক নাম্বার, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের প্রকৃত জ্ঞান দান করেন, প্রকৃত ইলম দান করেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব বেশি ভালোবাসেন। কারণ সম্পদ আল্লাহ তাআলা সকলকে দেন, মুসলমানকে দেন, হিন্দুকে দেন, বৌদ্ধকে দেন, খ্রিস্টানকে দেন, যারা আল্লাহর ইবাদত করে তাদেরকে দেন, যারা আল্লাহর নাফরমানি করে তাদেরকেও দেন। কিন্তু দ্বীনি ইলম, প্রকৃত যে ইলমটা, দ্বীনের বুঝ, এটা আল্লাহ তাআলা সকলকে দেন না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। যার কল্যাণ আল্লাহ তাআলা চান, আল্লাহ তাআলা যার ভালো চান, যার মঙ্গল চান, আল্লাহ তাআলা কেবল তাকেই দ্বীনের প্রকৃত ইলম আর বুঝ দান করেন। কারণ যার ভিতরে প্রকৃত ইলম আছে সে গুনাহ করতে পারে না, তার ভিতরে আল্লাহর ভয় আছে, নবীজির মুহাব্বত আছে। আর যার ভিতরে প্রকৃত ইলম নাই, যার ভিতরে প্রকৃত বুঝ নাই, সে আল্লাহকে ভয় করে না, জাহান্নামকে ভয় করে না, তার কাছে ভালো মন্দ সব সমান। তার জিন্দেগির মধ্যে আর কুকুরের জিন্দেগির মধ্যে কোনো পার্থক্য নাই। এই জন্য যাকে আল্লাহ পাক পছন্দ করেন, আল্লাহ তাআলা তাকে চারটা জিনিস দান করেন। এর মধ্যে এক নাম্বার হলো আল্লাহ তাআলা তাকে প্রকৃত ইলম দান করেন, প্রকৃত বুঝ দান করেন, সঠিক ইলম দান করেন। ইলম আবার দুই প্রকার, এক ইলম দুনিয়াবি, দুনিয়ার ইনকামের জন্য, দুনিয়ার সুনাম যশ খ্যাতি কামানোর জন্য, দুনিয়ার আনন্দ ফুর্তির জন্য, এই এলেম না, প্রকৃত এলেম, দ্বীনি এলেম যেটাকে বলা হয়, যে এলেম আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে, যে এলেম আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। দুই নাম্বার বিপদ। যে মুমিন বান্দাকে আল্লাহ বেশি বেশি বিপদ দিবে দেখবেন, তাহলে বুঝবেন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ভালোবাসেন। সূরাতুল বাকারা দুই নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা, একশত পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কিছুটা ভয়, ক্ষুধা, অভাব, অনটন, ফসলাদি বিনষ্টের মাধ্যমে, জানমালের ক্ষতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, যারা ধৈর্য ধারণ করবে, অবশ্যই সাবিরিন, তাদের জন্যই সুসংবাদ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে আছেন। এই জন্য যেই সমস্ত মুমিন বান্দা বান্দিকে দেখবেন আল্লাহ বেশি বিপদ দেয়, বুঝবেন আল্লাহ তারা বেশি পরীক্ষা করে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছিল, বিলাল তোমাকে আল্লাহ তাআলা এত কষ্ট দিচ্ছে, কারণটা কি? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আল্লাহ আমাকে পছন্দ করেন, আমার আল্লাহ আমাকে ছোট্ট একটা পরীক্ষার মধ্যে ফেলেছেন।
আমাকে আল্লাহ পরীক্ষা করবেন না? আমি কি আল্লাহর পরীক্ষায় ফার্স্ট হয়েছি না ফেল হয়েছি? আল্লাহকে টেস্ট করবেন না? এই জন্য আল্লাহ আমাকে বিপদ দিচ্ছেন। উমাইয়া ইবনে খলফ আমাকে কষ্ট দিচ্ছেন, মক্কার কাফেররা আমাকে কষ্ট দিচ্ছেন, আমার আল্লাহ আমাকে পরীক্ষা দিচ্ছেন যে আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হই কি না, নাকি আমি আল্লাহ না শুকরিয়া গুজারকারী বান্দা হই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা চমৎকার একটা উত্তর দিয়েছেন। সেই ধৈর্যের ফলে বিলালকে আল্লাহ এতটাই পছন্দ করেছে, রাসূল মেরাজে গেলেন, জান্নাতে ঘুরতেছেন, হযরতে বিলালের পায়ের শব্দ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির সামনে শুনতে পেয়েছেন। এই জন্যে দুই নাম্বার, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত বেশি বিপদ দেয় বুঝবেন আল্লাহ তাআলা তাকে ততটা বেশি ভালোবাসে। তিন নাম্বার, দেখবেন যাকে তার প্রতিবেশীরা, আত্মীয় স্বজন, এলাকাবাসী, মুরব্বীরা যত বেশি ভালোবাসে বুঝবেন আল্লাহ তাআলা তাকে ততটা বেশি ভালোবাসে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোন বান্দা বান্দিকে ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, হে জিবরাইল, আমি অমুক বান্দা বান্দিকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। জিবরাইল বলে, আল্লাহ আপনি যেহেতু ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি। জিবরাইল তখন প্রথম আকাশে ঘোষণা করে সপ্তম আকাশে ঘোষণা করে দেয়, আল্লাহ তার অমুক বান্দা বান্দিকে ভালোবাসি, আমিও ভালোবাসি, তোমরা ভালোবাসো। ওই ঘোষণা ষষ্ঠ আকাশে আসে, পঞ্চম আকাশে আসে, এরকম আস্তে আস্তে প্রথম আকাশ। প্রথম আকাশের ফেরেশতারা বলে, হে দুনিয়াবাসী, অমুক বান্দা বান্দিকে আল্লাহ ভালোবাসে, আমরা ভালোবাসি, তোমরা ভালোবাসো, তোমরা সবাই ভালোবাসো। নাম্বার চার, বিপদে যারা ধৈর্যশীল দেখবেন এই লোকটা বেশি ধৈর্যশীল, বুঝবেন এই ব্যক্তিকে আল্লাহ তাআলা বড় ভালোবাসে। কারণ আল্লাহ পাক বলেছেন ধৈর্যশীলদের সাথে আমি আছি। যারা ধৈর্যশীল বিপদে পড়ে বলে আল্লাহ আমাদেরকে বিপদ দিয়েছে, আর এই বিপদ থেকে আল্লাহ পাকই তো হেফাজত করবে, আল্লাহ ছাড়া কেউ তো হেফাজত করতে পারে না। এই রকম বলে বলে যারা আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে ধৈর্যশীল হয়, এই চারটা আলামত, চারটা নিশানা যার ভিতরে দেখবেন বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বড় ভালোবাসে। আর আল্লাহ যাকে বেশি ভালোবাসে তার মধ্যে চারটা নিশানা প্রকাশ পায়। যত বিপদ হয় সে আল্লাহর উপরে ভরসা করে। আইয়ুব আলাইহিস সালাম কত বিপদ আল্লাহ দিয়েছে, আঠারো বছর কীড়া পোকায় খেয়েছে, দেহে পচন ধরেছে, এরপর বলেছে আল্লাহ আমি আপনার উপরে ধৈর্যশীল, জানি বিপদ আপনি দিয়েছেন, আপনি ছাড়া বিপদ আসবার কোনো ক্ষমতা নাই, আল্লাহ এই বিপদ থেকে রক্ষা করবে মালিক আপনিই তো। আইয়ুব আলাইহিস সালাম ধৈর্যশীল হয়েছেন, পরে আল্লাহ যুবক বানিয়ে দিয়েছে, অর্থ সম্পদের মালিক বানিয়ে দিয়েছে, লম্বা হায়াত দিয়েছে। এই জন্যে যারা আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে ধৈর্যশীল হয়, বলে আল্লাহ আপনি সবকিছুর মালিক, আল্লাহ তাআলা এদেরকে বড় ভালোবাসে। আর যাদেরকে দেখবেন এলাকার মানুষ বড় ভালোবাসে, বুঝবেন আল্লাহ পাক তাকে বেশি ভালোবাসে, যাকে আল্লাহ তাআলা প্রকৃত ইলম দিয়েছে। আর এই ইলম অনুযায়ী দেখবেন চলে, হক পথে চলে, মিথ্যা কথা বলে না, সুদ খায় না, ঘুষ খায় না, অন্যের ক্ষতি করে না, মানুষের উপকার করে, জাতির কল্যাণে নিয়োজিত ওই সমস্ত লোকদেরকে বুঝবেন আল্লাহ তাআলা বড় ভালোবাসে। এই আলামতগুলো, এই নিশানাগুলো যার মধ্যে প্রকাশ পাবে, বুঝবেন তাকে আল্লাহ ভীষণ ভালোবাসে।